আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে বাংলাদেশের বাইরের বিভিন্ন রাষ্ট্র থেকে যারা আর-রুকায়া শারইয়া বই নিতে চান অথবা তিব্বে রুহানি বই নিতে চান, যারা ইন্ডিয়া থেকে বই নিতে চান তাদের উদ্দেশ্যে কথা হলো, বাংলাদেশ থেকে আগে ইন্ডিয়া বই পাঠান যেত, কিন্তু এখন আর বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কোনো বই পাঠানোর ব্যবস্থা নাই। আত্মীয় স্বজনের মাধ্যমে নেয়। যদি আপনি একান্ত বইয়ের প্রয়োজন হয়, তো আপনি একলে নিজে সশরীরে এসে বই নিতে হবে আমার কাছ থেকে। যদি কোনো আত্মীয় স্বজন যদি বাংলাদেশ কোথাও থাকে, তাকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সে আমাকে টাকা পাঠায়, তার ঠিকানা আমি বইটা পাঠিয়ে দেবো, সে আপনাকে বইটা নিয়ে ইন্ডিয়াতে পৌঁছে দিবে। রাষ্ট্র ইন্ডিয়া ছাড়া অন্যান্য রাষ্ট্র থেকে যারা বই নিতে চান, তাদের জন্য বইতে খুব অনেক কস্টিং পড়ে। যেরকম সৌদি আরবের কথা বলি, সৌদি আরবের শুধু ডেলিভারি চার্জে পড়ে 5900 টাকা, এর সাথে ভ্যাট আছে। তারপরে আমি বই এখান থেকে, আমি পল্লী এলাকা থাকি, এখান থেকে আমার চাঁদপুর যাইতে হবে, চাঁদপুর থেকে ঢাকা যেতে হবে, ঢাকা থেকে তারপরে যে কুরিয়ার সার্ভিসে আমি বইটা দিব ওই জায়গায় যেতে হবে। টোটাল আমার যাওয়া আসা খরচই প্রায় 7 থেকে 8 হাজার টাকা যাবে। আমি অসুস্থতার কারণে আমি একলা যেতে পারি না, আমার সাথে ওকে নিয়ে যেতে হয়। আর আমি অসুস্থতার কারণে গাড়িতে বসে যেতে পারি না, আমি কেবিনে যেতে হয়, কেবিনে শুয়ে যেতে হয়, সেখানে অনেক কস্টিং পড়ে। তাহলে বইয়ের দাম, আপনি একটা বই পাঠাইতেই ডেলিভারি চার্জ নেবে 5900 টাকা। একটা বই প্রায় 15 থেকে 20 হাজার টাকা বই পড়ে যায় খরচ। যদি আপনারা কেউ এই খরচ বহন করে বই নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর তা না হলে আপনারা যে কোনো রাষ্ট্র থেকে আপনারা যে বই নিতে চান, তাদের যদি আত্মীয় স্বজন বাংলাদেশে থাকে, তাদের কোনো প্রতিনিধি থাকে, তারা আমার সাথে যোগাযোগ করে বই নেবে, বই নেওয়ার পর আপনাকে পাঠিয়ে দিবে। এটা সবচেয়ে ভালো হয়। বাংলাদেশের যে কোনো স্থান থেকে যে কোনো রাকি, কবিরাজ, মুদাব্বির অথবা যে কোনো মুসলিম ভাইয়েরা, কোনো মসজিদের ইমাম সাহেব যারা বই নিতে চান, তারা আমার এই নাম্বার 01725174377, এই নাম্বারে মেসেজ করবেন। মেসেজ করলে আপনাকে আমি পুরা যে আর্টিকেলটা দেবো, আর্টিকেলটা পড়ে যদি আপনার মনোভূত হয় আপনি বই নেবেন। এছাড়া কেউ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, বিভিন্ন মেসেজ করে আমাকে বিরক্ত করবেন না। আপনি যদি আমাকে কষ্ট দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে কষ্ট দেওয়ার জন্য, মুসিবতে ফালানোর জন্য, পেরেশানির ভিতরে ফালানোর জন্য ব্যবস্থা করবে। এই জন্য আপনিও পেরেশানি থেকে বাঁচেন, আমাকেও পেরেশানি থেকে বাঁচান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।